অনেকই ভাবছি, আমার জীবনের চেয়েও তোমাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, আজও তোমাকে বেশি ভালোবাসি। কিন্তু একটা কথা মনে রেখো, ভালোবাসি বলে তার মানে এই না যে তোমাকে আমি আমার জীবনে আবারও নিব। ভুল কখনোই হইতে পারে না। একটা কথা শুনে রাখো, যে স্বামীকে মূল্যায়ন দিতে জানে না, তাকে নিয়ে সংসার করার মতন প্রশ্নই ওঠে না। একটা কথা শুনে রাখো, আমি আমার জীবনের চেয়েও তোমাকে বেশি ভালোবাসতাম। আমার নিজের বাপ ভাই সমাজে সবাকে মুখে চুনকালি দিয়ে তোমার কথায় আমার বাড়ির থেকে ঘর দুয়ার ভেঙে আমি আমার শ্বশুর বাড়িতে, তোমার বাড়িতে এসেছিলাম। আর তার প্রতিদান যে তুমি এইভাবে দিবে, তা আমি কখনোই কোনোদিনও ভাবি নেই। ছি, আজ আমার পৃথিবীর কেউ নাই বলে তুমি আমার সাথে যে প্রতারণাটা করলে, তুমি মনে করো না যে আমাকে ফাঁকি দিয়ে তুমি অনেক সুখে থাকবে, এ কথা কোনোদিনও যেন ভাবো না। টাকার বিছানায় শুয়ে থাকলেও কিন্তু মন থেকে যে কষ্ট লাঞ্ছনা, এটা তোমাকে বাকি জীবনে ভোগ করতে হবে। আমাকে ফাঁকি দেওয়ার পরিণাম, প্রতিফল তোমাকে পেতে হবে। কিন্তু আমি দোয়া করি তুমি ভালো থাকো। আমি আমার মন থেকে আমি তোমাকে ভালোবাসি বলে তোমাকে মুক্ত করে দিলাম। কিন্তু শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি তোমাকে ভালোবাসি। আমার সন্তানের কখনো যেন অগত না হয়। সন্তানের মুখের দিকে তাকিয়ে বাকি সামনের জীবনে পার করিও, কিন্তু ভুল করেও আমাকে পাওয়ার কোনো চেষ্টা করবে না, কারণ আমি আর তোমার নই। এক সময় তোমাকে অনেক নিয়ে ভাবতাম, কত স্বপ্ন ছিল তোমাকে নিয়ে ঘর বাঁধবো, অনেক মানুষকে দেখানোর চেষ্টা করব, কিন্তু সেই স্বপ্ন মিথ্যা মাটির সাথে ধুলায় মিশে দিছ। তাই আর কখনো কোনোদিন তোমাকে নিয়ে আর ভাবি না। আমি তোমার গোটাল পরিবার আমাকে অনেক ভালোবাসে, এখনো তারা আমার সাথে ফোনে কথা বলে, কিন্তু আমিও তাদেরকে মিস করি, কারণ শুধু তুমি আমার জীবনে সবচেয়ে বড় খারাপ। কারণ তোমার স্বামীর প্রতি যে আন্তরিক যে ভালোবাসা, সেই জিনিসটা তোমার ভিতরে নেই। একটা কথা শুনে রাখো, কখনো আমি তোমাকে পাগলের মতো ভালোবাসলেও তুমি কখনো আমাকে ভালোবাসো না। এখন আমি তোমাকে অনেক ভুলে গেছি, আর কখনো তোমার কথা মনে হয় না, আর মনে রেখে লাভ নেই। কারণ আমাকে যে ভালোবাসে তাকেই আমি ভালোবাসি, আমাকে যে না চায় তাকে দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। তার জন্য মায়া কান্না করে কোনো লাভ নেই, কারণ সে হয়তো আমাকে চায় না। শুধু শুধু আমি তার জন্য এত পাগল হওয়ার কি কারণ? তাই আমিও তোমাকে ভুলে গেছি। সামনের দিকে পিছনের অতীত যেন আর মনে না রাখি। আমাকে বর্তমানে যুগে, বর্তমানে আমাকে যে ভালোবাসে, আমি তাকে নিয়েই বাকি জীবন সংসার করে খাবো। এটাই আমার শেষ কথা। সে আমাকে অনেক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা সব দিকেই আমি পেয়েছি, যা গত 12 বছরও তা তুমি দিতে পারো নাই। আমি বাকি 4 বছরে আমি অনেক ভালোবাসা, আদর, স্নেহ তার কাছে অনেক কিছু পেয়েছি। তাই তোমাকে ভুলে যাই প্রয়োজন, আমি ভুলেই যেতে চাই, আর তোমাকে নিয়ে ভাবি না, ভাবতে চাই না। তুমি অনেক সুখে থাকো, ভালো থাকো, টাকার বিছানায় শুয়ে থাকো। আমি রাস্তার মানুষ, যেভাবে আমাকে দিন আল্লাহ যেভাবে চালায়, এতে আমি হাজার সুখী, শান্তিতে ভালো আছি। মন চাইলে দোয়া করো, না চাইলে যা মন চায় তাই বলো, কিন্তু তুমি সুখে থাকো, এটাই আমি দোয়া করি। ভালো থেকো।